হ্যালো, আমার নাম শ্রেয়াংশা, মানে তোমাদের চিনি।
আমি আডলিনা।
Windows আর আমার তরফ থেকে তোমাদের সবাইকে Happy New Year 2024-এর অনেক অনেক উইশেস।
জানো আমার নিউ ইয়ার রেজলিউশন কি? নিশ্চয়ই জানো না।
আমার নিউ ইয়ার রেজলিউশন হলো আমি যাতে খুব ভালো করে সুইমিংটা শিখে নিতে পারি।
আর ভালো করে পড়াশোনা করব। আমি দুষ্টুমিটা একটু কম করব, কিন্তু মজা অনেক করব।
আমি রোজ সকাল 6টায় উঠবো আর শনি রবিবার একটু ছাড় আছে।
এই বছরে কিন্তু সবাই নিজেদের কাজগুলো খুব মনে করে করে নিও, আর এক একটা দিনকে অনেক ইম্পর্টেন্স দিও, কারণ এই বছরটাও যে কখন আসবে আর কখন চলে যাবে কেউ বুঝতে পারবে না।
আমি সবসময় গান নিয়েই পড়ে থাকি, স্পেশালি বিটিএস এর গান। বিটিএস এর মধ্যে সুগা হচ্ছে আমার আইডল, ওর মতন আমি র্যাপ গাইতে চাই। এইটা দেখে মাম্মামে খুব বকে, তাই আমার 2024-এর রেজলিউশন হচ্ছে আমি সুগার মতন পড়াগুলোকে র্যাপের মতন পরিণত করে নেব, যাতে আমার পড়াগুলো হয়ে যাবে and I will be a good rapper like Suga.
তোমাদের নিউ ইয়ার রেজলিউশন কি?
জানাতে ভুলো না কিন্তু কমেন্টসে।
Happy new year to all of you.
Happy new year to all of you. Bye.